আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাসায় কীভাবে হোমমেড বার্গার তৈরি করা যায় সেই রেসিপি। খুব সহজেই আপনারা বাসায় অল্প কিছু উপকরণে বার্গার তৈরি করে নিতে পারেন এবং এই বার্গারটি হবে অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যকর। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিমা তৈরি থেকে একটি পারফেক্ট বার্গার কিভাবে তৈরি করা যায় তার সম্পূর্ণ একটি রেসিপি। চলে যাচ্ছি আমি মূল রেসিপিতে। এখানে আমি 300 গ্রামের মতো গরু মাংস নিয়ে নিয়েছি এবং গরু মাংসগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। আমি মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। এখানে কিন্তু আমার মাংসতে কোনো পানি নেই। এবার আমি একটি ব্লেন্ডারের একটি জারে মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো কিন্তু ছোট করে কেটে নিতে হবে এবং মাংসগুলোর সাথে যাতে পানি না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মাত্র 2 মিনিটেই ঘরে পারফেক্টভাবে কিমা তৈরি করা সম্ভব। এখানে আমি ব্লেন্ডারের জারের মুখটা আটকে দিয়েছি এবং ফার্স্টে ব্লেন্ড করে নেব 1 মিনিট। আপনারা কিন্তু বাজারেও কিমা কিনতে পাবেন, কিন্তু সেইগুলো কিমা খুব বেশি একটা স্বাস্থ্যসম্মত হবে না, কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন একদম 2 মিনিটে। দেখতে পাচ্ছেন যে 1 মিনিটের ভিতরে আমার কিমাগুলো অলমোস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে একটু নেড়ে দিয়ে আবারও 1 মিনিট ব্লেন্ড করে নিব। আবারও আমি 1 মিনিট ব্লেন্ড করে নিয়েছি। এবার কিন্তু আমার কিমাটা একদম পারফেক্ট হয়েছে। এভাবে আপনারা চাইলে শুধু 2 মিনিটে কিমাটি বাসায় তৈরি করে নিতে পারেন। অনেকেই কিমা মাংসটাকে সেদ্ধ করে নিয়েও করেন, কিন্তু আমি এখানে কাঁচা অবস্থাতেই মাংসগুলো ছোট ছোট টুকরো করে কিমাটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিমাটা কতটা পারফেক্ট হয়েছে। এভাবে বাসায় আপনারা যে কোনো মাংস, গরু হোক, মুরগি হোক, খাসি, কিমাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন। চাইলে সিদ্ধ করেও কিমাটাই বানিয়ে নিতে পারেন।
আমার কিমাটা সম্পূর্ণ রেডি। এবার আমি চলে যাচ্ছি বার্গার তৈরির অন্য সব প্রস্তুতিতে। এখানে আমি একটি বাটিতে কিছু মরিচ কুচি করে নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, লবণ নিয়েছি এবং নিয়েছি গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কিমাগুলো নিয়ে নিয়েছি। কিমার ভিতরে একে একে আমি সবকটি উপকরণ দিয়ে দিব। আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, মরিচ কুচিও 1 চামচের মতো। আমরা ঝাল একটু বেশি পছন্দ করি, এই জন্য আমরা মরিচটা একটু বেশি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু কমও ইউজ করতে পারেন। এবার আমি সবকটি উপকরণকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। আমার মাখানোটা প্রায় শেষ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া হাফ চামচেরও কম। দিয়েছি সয়া সস 1 চামচের মতো। যেহেতু আমি এখানে সয়া সস ব্যবহার করেছি সেই জন্যই কিন্তু আমি আগে লবণের পরিমাণটা একটু কম নিয়েছি, কারণ সয়া সসে লবণ থাকে, সেই কারণে একটু চিন্তা করে লবণটা আমাদের এখানে ইউজ করতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। সবগুলি উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে এবং সর্বশেষ আমি একটি ডিম অ্যাড করছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতে কিমা একটু নিয়ে বার্গারের পেটিগুলো বানিয়ে নিব। আপনারা কিন্তু একটু বেশি করেই কিমাগুলো নেবেন, কারণ পেটিটা ভাজা হয়ে গেলে অনেকটা ছোট হয়ে আসে।
আর মাঝখানের দিকে একটু দোপা রাখার চেষ্টা করবেন, কারণ পেটিটা যখন ভাজা হবে তখন একটু ফুলে উঠবে। আমার পেটিগুলো বানানো শেষ। এবার আমি একটি প্যানে সামান্য তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। দিয়েছি পেটিগুলো। মিডিয়াম আছে, আমি পেটিগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে এদিক ওদিক উল্টিয়ে। আমি একটি ব্রাশের সাহায্যে তেলগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে একবার উল্টিয়ে দিয়েছি এবং এই পাশটি একদম ব্রাউন কালার হয়ে গেছে। আমার পেটিগুলো রেডি। এবার আমি এখানে বার্গার বান নিয়ে নিয়েছি, বার্গার বানগুলোকে কেটে নিয়েছি। আমি ওই একই প্যানে বার্গার বানগুলোকে একটু লাল লাল করে নিচ্ছি, হালকা লাল লাল করে নিচ্ছি আমি এখানে। আমার বার্গার বানগুলো ভাজা শেষ। এবার বার্গারটা ডেকোরেশন করার পালা। এখানে আমি বার্গারের যে পেটিগুলো টিস্যুর উপর নিয়ে নিয়েছি যাতে এক্সট্রা তেলগুলো ঝরে যায়। নিয়ে নিচ্ছি মেয়োনিজ। আমি এখানে 4 টেবিল চামচ মেয়োনিজ নিয়েছি। মেয়োনিজের সাথে আমি এখানে অ্যাড করছি 3 চামচ টমেটো সস। টমেটো সস এবং মেয়োনিজটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এখানে সর্বশেষ অ্যাড করছি 1 টেবিল চামচ চিনি। মূলত বার্গারের ভিতরে এই সসটার কারণে বার্গারের স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার চলে যাচ্ছি আমি বার্গার ডেকোরেশনে। আমি ভেজে রাখা বার্গার বানগুলো নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি এখানে টমেটো, শসা এবং লেটুস পাতা। Burger sauce ready. Burger পেটিগুলো থেকেও তেলটা ঝরে নেওয়া হয়েছে।
এবার আমি বার্গার বানে সসগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। বার্গার সস লাগানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি পেটিগুলো। আমি কিন্তু এখানে পেটি অনেকটাই বড় করে তৈরি করেছিলাম, তারপরেও ছোট হয়ে গেছে। আপনারা সেই জন্য একটু বড় করে পেটিগুলো তৈরি করে নেবেন। বার্গার ডেকোরেশনটা সম্পূর্ণ নিজস্ব বিষয়, আপনারা চাইলে যে সালাদ পছন্দ করেন সেভাবেই ডেকোরেশন করে নিতে পারেন। আমি এখানে শসা, টমেটো এবং লেটুস পাতা দিয়েই ডেকোরেশনটা করে নিয়েছি। ডেকোরেশনটা আসলে আপনাদের নিজের মন মতো, আপনারা যেভাবে খুশি ডেকোরেশন করে নিতে পারেন। বার্গার ছোট বড় সকলে অনেক পছন্দের একটি ফাস্টফুড খাবার। বাসায় খুব সহজেই বার্গার তৈরি করা সম্ভব। আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবেই আপনারা বাসায় খুব সহজে অল্প কিছু উপকরণে বার্গার তৈরি করে নিতে পারেন। এটি খুবই স্বাস্থ্যসম্মত। Thanks for watching my video. Please do like, comment, share and subscribe to my channel for more videos.